আসসালামু আলাইকুম। সরকার, এনসিপি, জামাত ইসলাম এরা যেভাবে হানা ভোটকে মানে সকলের কাছে একটা কি বলা যায় যে বাঁচামালা লড়াই হিসেবে উপস্থাপিত করছে, তাতে আসলে চিন্তার উদ্রেক হচ্ছে যে হা জিতলে কার লাভ, না জিতলে কার লাভ। আসলে এখানে অনেকগুলো বিষয় রয়েছে যেগুলোর ব্যাপারে জনগণের সম্মতি আছে, হা জিতা জেতা উচিত। কিন্তু এর ভিতরে আবার এমনও কিছু বিষয় রয়েছে যা হলে বাংলাদেশের সরকার দুর্বল হয়ে যাবে, সেক্ষেত্রে না জেতা উচিত। তো রাজনৈতিক দল এবং জনগণের ভিতরে একটা পার্থক্য আছে চিন্তার। রাজনৈতিক দল চিন্তা করবে তার ক্ষমতার পাকাপোক্ত করতে বা ক্ষমতা চালাতে বা ক্ষমতা আর ব্যবহার করতে তার কোনটা দরকার, আর জনগণ চিন্তা করবে কিভাবে তার উদ্দেশ্যটা সাধন হয়। কিন্তু জনগণের উদ্দেশ্য হচ্ছে যে রাজনৈতিক দলের উদ্দেশ্যটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ রাজনৈতিক দল সরকার চালাবে, জনগণ সরকার চালাবে না। তো রাজনৈতিক দলের গুরুত্ব বিবেচনা করলে বিএনপি অনেক নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেক্ষেত্রে পুরোপুরি হার পক্ষে তারা না, আবার পুরোপুরি নার পক্ষেও তারা না। কিন্তু সরকার প্রত্যেককে এমন একটা প্যাচের ভিতরে ফেলে দিয়েছে বা এটা ইচ্ছাকৃতভাবে একটা দুষ্টামি করেছে যাতে হা না নিয়ে একটা নাটক তৈরি হয় এবং জনগণের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভ্রান্ত তৈরি হয় এবং জন রাজনৈতিক দলকে যাতে বিশেষ করে দুর্বল শক্তিগুলো জামাত ইসলাম, এনসিপি, এইসব যারা ছোটোখাটো, যারা সরকার বর্তমান সরকারের থেকে ক্রিম খাচ্ছে, তারা তারা আসলে বিএনপিকে দুর্বল করার জন্য, অর্থাৎ নৈতিকভাবে দুর্বল করার জন্য তারা বিভিন্ন প্রচারণায় ব্যস্ত হচ্ছে। আসলে হাতির সাথে ব্যাঙের তুলনা হয় না। তো বিএনপি এখন পর্যন্ত চুপচাপ সব কিছু সহ্য করে যাচ্ছে। একটা সত্য কথা, যদি হা জিতেও যায়, যদি পরবর্তী সরকার যদি সেটাকে যদি গ্রাহ্য না করে, কারো কিছু করার নেই। কারণ ফাইনালি সংবিধান সংশোধন না হওয়া পর্যন্ত এই হানার কোনো বেল নেই। আর যেটা সত্যি কথা, আমার কাছে মনে হচ্ছে যে হানার আসলে কোনো বেল নেই, কারণ হা জেতার কোনো সুযোগ আমি দেখছি না। যদি জনগণের মধ্যে, জনগণ এই হা নেওয়া নিয়ে মাথা ব্যথাও নেই, আর যে হানা নিয়ে যেসব কি বলা যায় প্রোপাগান্ডা চলছে, তাতে আমার কাছে যেটা মনে হয় যে জুলাই বিপ্লবটার, জুলাই বিপ্লবী বা জুলাই নিয়ে যেসব নাটক হয়েছে, সেই নাটকে আমার মনে হয় যে এই মুহূর্তে নাটা জয়লাভ করাটাই ভালো। অনেক কিছুর সাথে আমি একমত, এখানে আপনার এইটি পার্সেন্টেজের সাথে আমি একমত, টোয়েন্টি পার্সেন্টের সাথে দ্বিমত। কিন্তু এই জুলাই যোদ্ধা খ্যাত কিছু দুষ্কৃতিকারী, আমি এখন দুষ্কৃতিকারী বলতে রাজি ওদেরকে, কারণ ওরা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, এবং এই জামাত ইসলাম, এই দলগুলো বাংলাদেশের রাজনীতিটাকে, যে শেখ হাসিনা যে রাজনীতি ধ্বংস করে দিয়ে গেছিল, জামাত ইসলাম এবং এই এই ছেলেপেলেগুলো, অর্থাৎ এরা এখন দুষ্কৃতিকারী হয়ে গেছে, এরা দেশটাকে আরও ধ্বংসের দিকে নিয়ে গেছে। অতএব আমার মনে হয় না জয়যুক্ত হওয়াটাই বুদ্ধিমানের কাজ। এবং সরকার যদিও না জয়যুক্ত হয়তো দেবে না, তারা হাই জয়যুক্ত করবে যেভাবেই হোক, এবং হা জয়যুক্ত হলে পরবর্তী সরকার এতে হা না কিছুই বলবে না, এটার কারচুপি নিয়েও কোনো কথা বলবে না। আর এই কারচুপিটা হবে বলে আমার মনে হচ্ছে। ধন্যবাদ।